তো দেখো বন্ধুরা, এদিকে আমি আজকে রান্না করব সোয়াবিন দিয়ে আলুর তরকারি, আর করব হচ্ছে শুকনো মাছের চাটনি। টাইটেল আর থাম্বনেল দেখে সবাই হয়তো অবাক হচ্ছ। হ্যাঁ, আমিও সারা রাত চোখে জল ফেলেছি আর কান্না করেছি। তো কিসের জন্য, চলো আজকের ব্লগটা দেখতে থাকো। এখন তোমরা হয়তো বা অনেকেই ভাবছো, এই তো একটা বাচ্চা মাত্র আড়াই বছর, একটা বাচ্চা দশ মাস এগারো মাস চলছে, আবার বেবি, আবার মিতু প্রেগনেন্ট। দেখো ভিডিওটা দেখো শুরু থেকে, তারপর তোমরা কমেন্ট করবে। আর হ্যাঁ, ভিডিওটা কিন্তু শুরু থেকে দেখবে, তারপরেই কমেন্ট করবে।
কলা দিয়ে খাবা? আসো আসো। মিতুর একটা সমস্যা হয়, সেটা হচ্ছে যে পায়ের সমস্যা, স্কিনের। এই শীতের দিন আসলে জল তো ধরতেই হয়, না ধরে থাকা যায় না। সেই ক্ষেত্রে খুব খুব পায়ের অবস্থা খারাপ। তো এর আগে আমরা মানে কি বলবো তোমাদের, বাকিটা পরে শেয়ার করছি।
ইনি হচ্ছে একজন ডাক্তার, এনার দোকান আছে, কিন্তু এত ভালো ওষুধ দেয় কি বলবো। এর আগেও আমার পায়ের একটা ইনফেকশন হয়েছিল, আমি হাঁটতে পারি না, জল ধরলেই আমার পা পুরো জ্বালা পোড়া করে, মনে হয় লঙ্কার উপর দিয়ে আমি হাঁটছি বা লঙ্কার বীজ আমার হাতের মধ্যে লেগে গেছে, এরকম অবস্থা। আমাকে একটা মলম দিয়েছিল, অ্যান্টিবায়োটিক দিয়েছিল, খাওয়ার পরে আমার কমেছে, কিন্তু আবার যে মলমটা শেষ হয়ে গেছে, অ্যান্টিবায়োটিকগুলো শেষ হয়ে গেছে, আবার আমার পায়ের পরিস্থিতি খুব খারাপ।
সাড়ে বারোটা বাজে। এদিকে এই যে বড়টাকে স্নান ধান করিয়ে একদম পরিষ্কার করে দিলাম। বললাম যে সেন্টার গেলে যাও, আর যদি বাড়িতে থাকো তো থাকো। এখন ও কী করবে ওই জানে। চলো হ্যাঁ দেখতে থাকো। এখন ছোটোটাকে স্নান করাবো। আর হুম বলো বাবা, কি হয়ে যায়? মানে আমাকে ওর সামনে থেকে কোথাও চলে যাওয়া যাবে না। তো ওকেও স্নান ধান করিয়ে দিলাম, খাইয়ে দিলাম। বাবু আমার খেলো। বাবু তুমি কি খেয়েছো? কি খেয়েছো বলো? ভাত খেয়েছি। ওই দু চামচ তিন চামচ যতটুকু কি মাম্মাম কি যতটুকু ডাল দিয়ে ডিম সেদ্ধ দিয়ে ভাত খাওয়ানো হয়। তো আজকে ডিম সেদ্ধ না, আজকে আলু সেদ্ধ এগুলো দিয়ে খাইয়েছি। এক এক দিন এক এক রকম খাবার দেই আর কি, প্রতিদিনই বাবা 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 ডাল দিব যে তা না। তো যাই হোক, আর একজন ওই দেখো ব্যাগ ট্যাগ নিয়ে আসছে। তো ওর খাওয়া দাওয়া শেষ, ছোটবাবুর খাওয়া দাওয়া সমস্ত কিছু কমপ্লিট, স্নান ধান, বড়বাবুরও স্নান করা কমপ্লিট, কিন্তু খাওয়ানো হয়নি। বসে আছি, সেন্টার থেকে ডিম আসবে, মানে সেন্টার থেকে তো ডিম একদিন একটা গোটা দেয়, এক একদিন হচ্ছে দুটো করে দেয়, মানে এক একদিন এক এক রকম দেয়। না শনি এক একদিন এক এক রকম না, বলতে ভুল বললাম, মানে মঙ্গলবার মঙ্গলবার, বৃহস্পতিবার আর হচ্ছে শনিবার, এদিন করে দেয় হচ্ছে হাফ ডিম, মানে দুই ভাইয়ের অর্ধেক অর্ধেক একটা একটা ডিম। আর বাকি দিনগুলো হচ্ছে রোববার বাদে আর কি, বাকি দিনগুলো দুটো করে ডিম দেয়। তো আজকে যেরকম মঙ্গলবার, আজকে হাফ ডিম মানে একটা ডিম দিবে, দু ভাইয়ের হাফ হাফ আর কি। তো ওটা দিয়ে ওকে খাওয়াবো, তো সেই জন্য আর কি অপেক্ষা করছি। সেন্টার আনতে গেছে, কখন আসবে তারপরে ওকে খাওয়াবো আমার বাবাটাকে, ছোট বড় বাবাটাকে। আসো তো বড় বাবু, আসো তো, আসো তো, দেখি কাকে কিউট লাগে বেশি। কমন কমন কমন। ওর ঠাকুর দাদার পায়ে কাটা ঢুকেছে, ইস এই যে ও ঠাকুর দাদার পায়ে কাটা ঢুকেছে। কি হয়েছে তোমার? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা লাগবে নিচে। ওর দুইটা দাঁত হয়েছে নিচে, আর ওই না না, আর উপরে দুটো দাঁত। ওই যে মোবাইলটা নেওয়ার জন্য পাগল হয়ে গেছে। এই বাচ্চাগুলোকে তেল দেওয়ার পরে না আমার গায়ের সাথে ঘষাঘষি করে, আর আমার শরীর পুরো তেল তেল হয়ে যায়, কারণ ওদের তো তেল দিতেই হবে। ঠান্ডার দিন পড়ে গেছে যেহেতু, সর্ষের তেল লাগাবো ওই যে মাথায়, স্নান ধান করে মাথায় যখন সর্ষের তেল লাগাইছি আজকে, এই দেখো কিরকম করে গজন গজন, এটা একটা গদন, একটা গজন, একটা গজু গজু। দাদাকে ডাকি, দাঁড়াও। ঘড়ির কাঁটা যে এত স্পিডে চলে কি বলবো, মানে আমি ঘড়ি কাঁটার সাথে তাল মিলিয়ে পারি না। তো দেখো এখন দুটো বেজে গেছে, খাওয়া দাওয়া করিনি, করবো আগে, না আগে না পরে করবো খাওয়া দাওয়া। দুই ছেলে মাত্র ঘুমালো। তো এদিকে দেখো আমার দুধ গরম করতে বসিয়েছি, সে সকালে দুধ এনেছি, গরম করাই হয়নি। আর পুচকু এখন খায় না, এই ঘুম থেকে উঠলে পরে দুধ দিয়ে বিস্কুট টিস্কুট খাবে, সন্ধ্যার দিকে খাবে, এরকম টাইমে খায় আর কি। মানে বড় ছেলের কথা বলছি, ছোট ছেলেকে এখনও অবধি গরুর দুধ খাওয়ানো শুরু করিনি। তো এক বছর পার হবে, ডাক্তাররা যেটা বলে যে এক বছর পার হলে তার খাওয়াতে পারবে, তো এক বছর এখনও হয়নি ওর কমপ্লিট, তো সেই জন্য ওকে এখনও গরুর দুধ খাওয়ানো শুরু করিনি। তো যাই হোক, এদিকে দেখো আমার দুধ গরম হচ্ছে, দুধ গরম করে তারপরে ওরা স্নান ধান করলো, ওদের জামা কাপড়গুলো আছে ওগুলো ধুবো, তারপরে খাওয়া দাওয়া করলো, ওই বাসনগুলো আছে ওগুলো ধুবো, ধুয়ে তারপরে আমি খাওয়া দাওয়া করবো। ও তার আগে জামা কাপড় আছে রোদ্রে দেওয়া, বেশ কিছু জামা কাপড় কালকের জামা কাপড় ছিল, ওগুলো শুকিয়ে গেছে, ওগুলো নিয়ে আসবো তারপরে।
আসলে কি বলতো, তোমাদের সাথে আমি কিন্তু সমস্ত কিছুই শেয়ার করি, ভালো মন্দ খারাপ কোনো কিছু স্বপ্ন দেখলেও আমি শেয়ার করি। কালকে রাত্রে এত একটা বাজে স্বপ্ন দেখেছি কি বলবো। হ্যাঁ, এটাকে অনেকে আবার বলবে এটা বাজে স্বপ্ন, না, কিন্তু এত বেবি, এত তাড়াতাড়ি বেবি নেওয়া বা এত বেবি নেওয়া হলে অবশ্যই খারাপ। কারণ আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলিতে একটা বাচ্চা দুটো বাচ্চা ঠিক আছে, তিনটা বাচ্চা খুবই টাফ হয়ে যায়। খালি নিলে তো হবে না, তাদেরকে মানুষ করতে হবে, পড়াশোনা করতে শেখাতে হবে, পড়াশোনার সাথে সাথে আরও অনেক কিছু শেখাতে হবে। তো সেই জন্য সমস্ত কিছু ভেবে চিন্তেই কাজ করা দরকার। হ্যাঁ, আমি কিন্তু সেকেন্ড বেবি নিতাম, আমি এমন না যে আমার একটা বাচ্চাই আমি রাখ মানে থাকতো, আমি হয়তো বা পাঁচ বছর পরে নিতাম, এত তাড়াতাড়ি নাও নিতাম, যদি এরকম ইনসিডেন্ট না হতো এত তাড়াতাড়ি না নিতাম। কিন্তু হ্যাঁ, দ্বিতীয় বেবি আমি অবশ্যই নিতাম পাঁচ বছর পরে বা তিন বছর পরে, চার বছর পরে। তো যেটা আমার আগে হয়ে গেছে সেটা অবশ্যই ঠিক আছে, কোনো ব্যাপার না। আর আমিও যাদের একটা বেবি সবাইকে আমি বলবো যে হ্যাঁ, আমরা হয়তো বা ভাবি অনেক যে হ্যাঁ আমরা মানুষ করতে পারবো না বা একটা বাচ্চাই ভালো করে মানুষ করবো, একদমই সেরকমটা করো না। আমার চোখের সামনে আমার মানে নিজের বলতে আমার এক মামা, আমাদের আত্মীয় মামা, বড় বড় হয়েছে, পড়াশোনা শিখিয়েছে, নিজে চাকরি করেছে, বিয়ে করেছে, যেদিন ওর বাচ্চা হয়েছে সেদিনই সে পৃথিবী ছেড়ে চলে গেছে। নিজের মেয়েটাকেও অবধি চোখে চোখে দেখতে পারেনি। আর ওর বাবা মা একদম পুরো পাগল, ওই দিদা দাদু দুজনেই চাকরি করে, মানে পাগল হয়ে গেছে এরকম অবস্থা। দুজনেই চাকরি করে, দুজনেই মানে কি বলবো, কোনো কিছুর অভাব নেই। আরেকটা বাচ্চা বা থাকলে যদি ওই দিদা দাদু থাকতো, তাকে দেখে অন্ততপক্ষে ভুলে থাকতে পারতো নিজের বাচ্চার এই মানে শোকটা। কিন্তু দেখো এখন ওরা দুইজনও একদম পাগলের মতো হয়ে গেছে। তো সেই জন্য সবাইকেই বলবো দুইটা বাচ্চা অবশ্যই নিবে, দেরি করে নাও কিন্তু নিও। আর আমার ব্যাপারটা, আমার হয়তো বা এখন অনেক কষ্ট হচ্ছে দুইটা বাচ্চা মানুষ করতে বা দুইজনকে সামলাতে, কোনো ব্যাপার না, আর দু বছর তিন বছর চার বছর পর আমার এই কষ্টটা থাকবে না, দুজন একসাথে বড় হয়ে যাবে যখন, তখন আর আমার ওই সমস্ত কিছু ভাবনা চিন্তা থাকবে না। তো যাই হোক বন্ধুরা, আর আমি কালকে রাত্রে এটা স্বপ্ন দেখেছি, আর কালকে রাত্রে একটা স্বপ্ন দেখেছি, কি বলতো, যে আমি আবার প্রেগনেন্ট হয়ে গেছি, আমার আবার এরকম জার্নি যেরকমটা সেকেন্ড সেকেন্ড টাইম এরকম হচ্ছে, বাড়িতে প্রচণ্ড মানে অশান্তি, একে তো দুইজনকে নিয়ে কেউ পারছে না, আর আমি এরকম হসপিটালে ভর্তি আছি, আর দেখছি এরকম স্বপ্নগুলো দেখছি আর চোখের জল ফেলছি আর জোরে জোরে কান্না করতেছি, স্বপ্নের মধ্যেই কান্না করতেছি। তোমার দাদাভাই আমাকে ঠেলে ধাক্কে আর কি, প্রথমে তো ডাকছে, ডাকলেও শুনি নেই, তারপরে ধাক্কা দিয়েছে, ধাক্কা দিয়ে বলে কি কী হয়েছে গো, কী স্বপ্ন দেখতেছো? ও ভাবছে অন্য কিছু স্বপ্ন দেখতেছি। তারপরে আমি রাত্রেবেলা উঠছি, উঠে আমি নিজের পেটটাকে আগে হাতাইতেছি, আমি বললাম না ও ঠিক আছে সব। তারপরে দুই ছেলেকে দেখলাম, দেখে পরে আমি ভাবতেছি যে ঠাকুর আমার যাতে আর এরকম কিছু না হয়, কারণ অবশ্যই এখন কোনো ব্যাপারও না, চান্সও নেই, কিন্তু তবুও আমি বলতেছি ঠাকুর এরকম যাতে না হয়, আমি দুজনকে যাতে এখন আর ভালো ভালো মানুষ করতে পারি, আর কোনো কিছু এসব চাই না। হ্যাঁ, আবার একটা কথা খুব দেখি আমি এই জিনিসটা, কেন যে ভগবান এরকম করে যে যার প্রয়োজন নেই বা যার দরকার নেই, যার চাই না, সে তাকে কিন্তু ভগবান দিতেই থাকে, কোনো সমস্যা নেই দেখো। আর যার দরকার, যার নিড, একটা বাচ্চার জন্য এত ঠাকুরকে ডাকে, কিন্তু তাকে ভগবান কেন যে দেয় না আমি জানি না।
তো আমিও নিজে মা, আমি চাই প্রত্যেকটা মেয়ে প্রত্যেকটা বউ মা হোক, কারণ এটার যে একটা সুখ সেটা মানে কোনো কিছু দিয়ে এটা বলে বোঝানো যাবে না। তো যাই হোক, তোমরা আশীর্বাদ করো দুইটা বাচ্চাকে নিয়ে আমি যদি সুখে শান্তিতে থাকতে পারি। আর হ্যাঁ, থাম্বনেলের ছবি, এখন তোমরা অনেকেই বলবে যে থাম্বনেলের ছবি কেন এরকম। থাম্বনেলের ছবিটা হচ্ছে মিথিল যখন হয়েছিল তখন যে আমি বাড়িতে টেস্ট করেছিলাম সেই ছবিটা। এখন আমি এটা কেন দিয়েছি সেটাও তোমাদের অনেক কোশ্চেন, যেরকম কন্ট্রোভার্সি দিদিরাও অনেক বলে যে মিতু এমন টাইটেল থাম্বনেল দেয় যাতে কন্ট্রোভার্সির মতো লাগে। অবশ্যই দেখো, আমরা টাইটেল থাম্বনেল এমনই দিব যাতে পাবলিক আমাদের ভিডিওগুলো দেখে অ্যাট্রাকশন হয়ে আমাদের ভিডিও দেখে, ভিউজ হয়, আর সেই ভিউজ দিয়ে যাতে আমরা ইনকাম করতে পারি। এখানে তো অবশ্যই আমরা সবাই ইনকামের জন্যই আসি না, যদি আমরা এরকম টাইম পাস করতে আসতাম তাহলে নিশ্চয়ই আসতাম না, কারণ এত সংসারের চাপ, কাজ, এই সমস্ত কিছু করে তারপরে ভিডিও করা, সেটা এডিট করা, পোস্ট করা কম কথা না কিন্তু। নিজেকে রেস্ট না দিয়ে আমরা অবশ্যই এখানে ইনকামের জন্যই আসি। আর ইনকাম কোন দিক দিয়ে ভালো হবে, কোন দিক দিয়ে করলে আমাদের ভিউ হবে সেটা আমাদের দেখতে হবে। এখন পাবলিক পছন্দ করে কোনো কিছু, হট করে একটা ইসে দিলে পাবলিক দেখতে পছন্দ করে, আমরা সেরকমটাই দেই।
কিছু ভিজা কাপড় আছে আর কিছু মানে আধা ভিজা কাপড় আছে, সেগুলো নিয়ে বাড়ির পিছনে মেলে দিতে চাইছি।
যেটা পাবলিক পছন্দ করে সেরকমটাই তো আমাদের দিতে হবে, তাই না বলো?
দেখো আমাদের জামা কাপড় মেলা শুরু এখান থেকে, এই যে। আর আজকে আমাদের ক্ষেতটাতে আজকে আবার চাষ করা হয়েছে। তো আমাদের ক্ষেতে এবার গাড়া হবে ভীম, ঠিক আছে, ভীম গাড়বে। তো এই যে বাবা এখানে সেটা দড়ি দিয়ে লম্বা লম্বি করে দাগ টানছে, কালকে এদিক দিয়ে ইসে করবে। আর এই জায়গাটার মধ্যে বেগুন টেগুন বাকি আমরা যে সবজিগুলো করব, শাক টাক এগুলো, আর বাকি পুরো ক্ষেতটাতে ভীম করা হবে। এই হচ্ছে চাষ। ভগবান আমাকে শক্তি দাও, আমার যাতে আমি দুইটাকে মানুষ করতে পারি। এই দুইটা বাচ্চা এত দুষ্ট, খায়া দেয়ে উঠে ভেবেছি একটুখানি শুভ এক সেকেন্ড, আমি ভাতের থালা নিয়ে বসতে এই ছোট উঠে পড়েছে। এইভাবেই ভাত খেলাম, তারপরে কে থাবড়াইতে থাবড়াইতে উঠে পড়েছে। এখন চোখ মুখ দেখে বোঝা যাচ্ছে আর ঘুম নাই। আমার জীবনটা কি এইভাবেই শেষ হয়ে যাবে চিরকালের মতো? আমার আর বাঁচতে ইচ্ছে করে না, কিন্তু এই ফুলগুলোর দিকে তাকিয়ে বাঁচতে হবে, এদেরকে বড় করতে হবে। এইটা বেশি খচ্চর। তোমারও ভাল লাগতেছে না? তাহলে আমি কি করব বলো তো তুমি?
এই যে দুইজনে এখন একটু খেলা করবে, যুদ্ধ করবে। আমার আর ভাল লাগে না, কেন কেন ভালো লাগে না। তুই আমার কাছে আসবি না, এই চোখগুলো নিয়ে আমার কাছে আসবি না। বাক ফট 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 ফট, হিস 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 হিস, ধরে নিয়ে যা আগে শিয়াল। এই যে একটা এই প্রান্তে।
বন্ধুরা এখন বাজে তিনটা। ওই দেখো ওইটা কোথায় দাঁড়াইছে। হ্যাঁ হ্যাঁ, আমি ভেবেছিলাম আজকে আমি একটু শুভ, যেদিনই ভাবি সেদিনই আমাকে কাঁচকলা দেখায় আমার ছেলেরা। এও উঠে পড়েছে। এই যে একটা দেখো কোথায় কোথায় আরেকটা ভূত, এই যে একটা ভূত, এটা হচ্ছে ছোট ভূত, এটা হচ্ছে ছোট ভূত, এটা ছোট ভূত, এই ছোট ভূত, এটা হচ্ছে বড় ভূত। ও মা গো, চুল টানিস না বাবা, এমনি তোর মা চুল নাই, টানিস না। আমার সাথে এমন কেন হয়? আমি যেটা ভাবি সেটা হয় না, আর যেটা ভাবি না সেটা হয়ে যায় কেন? ওই বাপ তুই কই যাইস রে?
তো বন্ধুরা এখন বাজতে চলছে রাত্রি প্রায় সাড়ে নটার মতো। আমার সাড়ে নটা মানে দশটার কাছাকাছি।
কাছাকাছি দশটার কাছাকাছি।
আমাদের রাতের ডিনার কমপ্লিট, দুই ছেলে ঘুমাচ্ছে। আর কালকে ভিডিওটা যাবে, আর আমিও আজকেই দেখেছি, না হলে যদি এর আগের দিন আমি যদি দেখতাম তাহলে অবশ্যই তোমাদের সাথে এর আগের ভিডিওতে শেয়ার করতাম, যাতে করে আমার ফ্যামিলি মেম্বার্স অনেকটাই যাতে এই জিনিসটা করতে পারে। তো আমি জানি না অনেকে অ্যাস্ট্রোলজার মানে মানে না, কিন্তু সত্যি কথা বলতে আমি মন থেকে বিশ্বাস করি আর মানি, আর অনেকটা ফল পেয়েছি, মাঝে মাঝে অনেকবার ফল পেয়েছি, সব সময় যে পেয়েছি তা না, মাঝে মাঝে আমি ফল পেয়েছি। তাই চলো তোমাদের সাথেও শেয়ার করি, কারণ এবছর না করতে পারো পরের বছর অবশ্যই করতে পারবে। সেটা কি বলো তো, আজকের তারিখ এগারোই নভেম্বর, এগারো মাস আর এগারোটা এগারো মিনিটে হয় রাতে নাহলে সকালে যে কোনো এক সময় নিজের মনস্কামনা যেটা সেটা এগারো বার একটা সাদা পেজের মধ্যে লিখে তারপর সেটাকে এগারো বার বলে তারপর একটা মন্ত্র আছে, মন্ত্রটা বলছি, ওং নমো ভগবতে গীতায় বাসুদেবায় নমঃ। এই মন্ত্রটা এগারো বার পড়ে তারপরে এগারো বার কাগজটাকে ফোল্ড করে ঠাকুরের সিংহাসনে রেখে দিতে, তাহলে মনস্কামনা পূরণ হবে, যে কোনো একটা। তো ও লেখাও যা কথা, আমি লেখাও তা কথা, আমাদের দুজনের মনস্কামনা একটাই, তো সেটাই আমরা করব। তার জন্য দেখো আমরা খাতা কলম, অবশ্যই ব্লু ব্লু কালারের পেন লাগবে, তো সেটা নিয়েছি। এখন অপেক্ষা শুধু এগারোটা এগারো বাজার, যখন বাজবে তখন আমরা এটা করব, করে তারপরে শোবো, এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, এদিকে দেখা যাক কখন করে। এর আগের বছরও বোধহয় আমি করেছিলাম, আর দুজনে আলাদা ছিলাম। আলাদা বলতে কি, ও তখন ওই এগারোটা এগারো মিনিটেই ও বাথরুমে গিয়েছিলো, মনে আছে তোমার? বাথরুমে গিয়েছিলো। তো যাই হোক, ও ওখান থেকে বলে বাথরুমে করেছে। আর আমি কিন্তু গত বছরে অন্য একটা নিয়ম করেছিলাম, বাইরে গিয়ে খোলা আকাশের নিচে, কারণ এই এগারোটা এগারোটা মিনিটে নাকি ইউনিভার্সরা সব আর কি একত্রিত হয়, তখন আর কি নিজের মনস্কামনা পূর্ণ করলে ইউনিভার্স সেটা পূরণ করে। তো সেটা আমি খোলা আকাশের নিচে করেছিলাম, আর সেটা আমার পূরণও হয়েছে। তো কি হয়েছে সেটা বলবো না, কিন্তু আমার পূরণ হয়েছে সেটা। তো যাই হোক, দেখা যাক, যদি পূর্ণ হয় তাহলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। চলো আপাতত আজকের জন্য ব্লগটা এখানেই আর রাখছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর কারা কারা অ্যাস্ট্রোলজার বিলিভ করো অবশ্যই কমেন্ট করে জানিও।